মত নির্বিশেষে মুক্তিযোদ্ধাদের কাছে এবং বাংলাদেশের মানুষের কাছে বঙ্গবন্ধু হচ্ছে আইডল। বাংলাদেশের জন্য বঙ্গবন্ধু হচ্ছে একটা অহংকার। বঙ্গবন্ধু হচ্ছে মুক্তিযুদ্ধের ক্যাপ্টেন, ঠিক আছে, মুক্তিযুদ্ধের নায়ক। আমরা তার নায়ক হিসেবে বিশ্বাস করি এবং আমরা তারে ভালোবাসি বলেই আমরা আওয়ামী লীগ পছন্দ করি। আমরা কিন্তু ছোট্টবেলা থেকে বঙ্গবন্ধুর ভালোবাসি, এই জন্য আওয়ামী লীগ করি। এইটাই শুধু অপরাধ, আর কোনো অপরাধ না, ঠিক আছে। এখন শেখ মুজিব, একজন শেখ মুজিব হচ্ছে বাংলাদেশের মুক্তিযুদ্ধের ক্যাপ্টেন। হ্যাঁ, আপনি যেই দল করেন না কেন, যারা মুক্তিযোদ্ধা বা মুক্তিযুদ্ধের সাপোর্ট করছে, হ্যাঁ, তারা সবাই আমাদের এই জাতির সম্মানের পাত্র, ঠিক আছে। এখন বিষয়টা হচ্ছে গিয়া, আমাদের যে পার্শ্ববর্তী দেশ আছে ভারত, হ্যাঁ, ভারতের কিন্তু একজন ইয়ে আছে, ভারতের একজন জাতির জনক আছে, ওনার নাম হচ্ছে মহাত্মা গান্ধী। হ্যাঁ, ও ভারতের মানুষ যে যে দল করুক না কেন, কিন্তু মহাত্মা গান্ধীর আলাদা সম্মান করে, আলাদা সম্মানের চোখে দেখে। কারণ হচ্ছে কি, এখন যারা ভারতের ক্ষমতা আছে তারা হচ্ছে বিজেপি। মহাত্মা গান্ধীর সমর্থিত সরকার বিজেপি না, মহাত্মা গান্ধীর সমর্থিত সরকার হচ্ছে কংগ্রেস। এখন ক্ষমতায় বিজেপি, তার মানে কি বিজেপি সরকার ক্ষমতায় এসে মহাত্মা গান্ধীর ছবি নামে ফেলাইছে না ওনারা অসম্মান করছে? করে না তো। এখন মহাত্মা গান্ধী হচ্ছে দলমত নির্বিশেষে ভারতের অহংকার। বাংলাদেশের জন্য দলমত নির্বিশেষে মুক্তিযোদ্ধাদের কাছে এবং বাংলাদেশের মানুষের কাছে বঙ্গবন্ধু হচ্ছে আইডল। বাংলাদেশের জন্য বঙ্গবন্ধু হচ্ছে একটা অহংকার। বঙ্গবন্ধু হচ্ছে মুক্তিযুদ্ধের ক্যাপ্টেন, ঠিক আছে, মুক্তিযুদ্ধের নায়ক। আমরা তার নায়ক হিসেবে বিশ্বাস করি এবং আমরা তারে ভালোবাসি বলেই আমরা আওয়ামী লীগ পছন্দ করি। আমরা কিন্তু ছোট্টবেলা থেকে বঙ্গবন্ধুর ভালোবাসি, এই জন্য আওয়ামী লীগ করি। এইটাই শুধু অপরাধ, আর কোনো অপরাধ না, ঠিক আছে। এখন আপনি বঙ্গবন্ধুর ভালোবাসলে আপনি কিছু করার মতন কোনো হিম্মত আমরা থাকে না বাংলাদেশ সরকারের। কারণ এই দেশে একটাই বঙ্গবন্ধু, এই একটা বঙ্গবন্ধু জন্মাইতে একটা দেশে 1000 বছর সময় লাগে। আপনি এই দেশে যাই বলেন, দলমত নির্বিশেষে একটা বঙ্গবন্ধু বানাইতে পারবেন? সম্ভব আদৌ? আমি একটা জিনিস বুঝি না, আজকাল কিছু নেতা জন্মাইছে মানে বাজে স্লোগান দেয় মুক্তিযোদ্ধাদেরকে নিয়ে। আমি তাদেরকে একদম ধিক্কার জানাই। আমি মনে করি এরা একদম মস্তিষ্কই ক্লিয়ার না। যারা একাত্তরে নিয়ে বাজে মন্তব্য করে তারা হচ্ছে আপনার পশুর সমান, ঠিক আছে। কোন সুস্থ মানুষ একাত্তর এবং মুক্তিযুদ্ধ বিষয়তে কলঙ্কিত করতে পারে না, পারে না, পারে না।